নমস্কার, জয়শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করব আজকে যে বিশেষ রাশিকে নিয়ে, বিশেষ তথ্য নিয়ে, সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনচক্রে শনি এবং মঙ্গলের যে ষড়াষ্টক সম্পর্ক আছে, সেই ষড়াষ্টক সম্পর্ক কেমন প্রভাব দিতে পারে আজকে সেই বিষয় নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব, আমরা বিস্তারিত তথ্য জানার চেষ্টা করব। আমি একটা কথা কার্যত আপনাদের প্রত্যেককে জানাতে চাই বা বলতে চাই, কুম্ভ রাশির ক্ষেত্রে সাড়ে সাতি চলছে, এখনো চলছে। কুম্ভের ভাগ্যস্থানে মঙ্গল যাচ্ছেন তেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, সেখানে প্রায় দেড় মাস তিনি থাকবেন, প্রায় দেড় মাস থাকবেন। তার সাথে শনির, শনি মহারাজের একটি সিক্স এইট রিলেশনশিপ বা যেটিকে আমরা বলি ষড়াষ্টক সম্পর্ক, সেটা তৈরি হবে। ষড়াষ্টক সম্পর্কের ইম্প্যাক্ট বিভিন্ন রকম আছে, বিভিন্ন রকম ইম্প্যাক্ট আপনার জীবনচক্রকে প্রভাবিত করবে। একটা কথা মাথায় রাখতে হবে যে আপনাদের ভাগ্যস্থানে মঙ্গল থাকবেন, তাহলে এই ট্রানজিট বা এই যে গোচর অতিরিক্ত গুরুত্বপূর্ণ। আমি প্রথমেই একটা সাবধানতা আপনাদের করার চেষ্টা করি। যারা দূরে আছেন, আপনার বাড়ি থেকে দূর, আপনার রাজ্য থেকে দূর, আপনার দেশ থেকে দূর, দূর মানে দূর, আপনার বাড়ি থেকে দূরে আছেন, অন্য পাড়াতে, অন্য জায়গায়, আপনার অন্য জেলাতে আছেন একই রাজ্যে, অন্য রাজ্যে আছেন, অন্য দেশে আছেন, অন্য রিজিয়ান বা অন্য মহাদেশে আছেন, হোয়াটএভার, দূরে আছেন যারা, তাদের মাথায় রাখতে হবে এই ট্রানজিটে সেটেলমেন্ট করার জন্য কোনো রকম অর্থ ব্যয় বা অর্থ বিনিয়োগ আপনার করা যাবে না। কোনো রকম অর্থ ব্যয় করলে বা অর্থ ব্যয় করতে গিয়ে আপনারা কিন্তু অনেক রকম ডিস্টারবেন্সের জায়গাটা কিন্তু তৈরি হতে পারে। আমি মনে করি এই ধরনের বিষয়ে কোনো রকম রিস্ক নেওয়া আপনার উচিত হবে না, কারণ অনেক সময় দেখা যায় এই ধরনের ট্রানজিটে আপনি হঠাৎ করেই একটা জায়গা তৈরি করলেন, হঠাৎ করেই একটা থাকা শুরু করলেন, কিন্তু যে বাড়িটিতে আপনি শুরু করলেন থাকার জন্য, অনেক আশা নিয়ে তো কেনে মানুষ বাড়ি ঘর, বৈষয়িক সম্পত্তি অনেক আশার জিনিস, স্থাবর সম্পত্তি অনেক আশার জিনিস, সবাই ভোগ করতে পারে না। আমি দশটা বাড়ি কিনলাম মানে এই নয় যে আমি মহাসুখী হয়ে যাব, আমি দশটা বিছানা কিনলাম মানে এই নয় যে আমি শান্তিতে ঘুমাতে পারবো। তো শান্তি একটা আলাদা বিষয়, সুখ একটা আলাদা বিষয়, বৈষয়িক সুখ একটা আলাদা বিষয়, বৈভব একটি আলাদা বিষয়। শব্দগুলো হয়তো মনে হতে পারে সম অর্থক, কিন্তু প্র্যাকটিক্যালি কিন্তু পুরোপুরি সম অর্থক নয়, একটা পার্থক্য থেকে যায়, যে পার্থক্যটা গ্রহ এবং প্ল্যানেটের মধ্যে আছে। অনেকে বলবেন দাদা পার্থক্য কিছুই নেই, একটা ইংরাজি একটা বাংলা, এখানে কি শেষ কথা? একদমই না, পার্থক্য আছে। যেমন গ্রহ এবং প্ল্যানেটের মধ্যে পার্থক্য আছে, যেমন হাউস এবং ভাবের মধ্যে পার্থক্য আছে, ততটাই পার্থক্য আমরা দেখি নক্ষত্র এবং স্টারের মধ্যে। Both are not same. নক্ষত্র এবং তারা, তার মধ্যে পার্থক্য তো আছে, কিছু পার্থক্য আছে। তো এই পার্থক্যগুলোর কারণেই তো অ্যাস্ট্রোলজি গুরুমুখী বিদ্যা, যে কিছু বিষয় আমরা বই থেকে পাব, অনেক বিষয় আমরা ইন্টারনেট প্রকৃতভাবে সার্চিংয়ের মাধ্যমে পাব, কিন্তু মূল বিষয় সেটার জন্য আমাদের একটি সঠিক চেন দরকার, সঠিক পদক্ষেপ দরকার, সঠিক তথ্য দরকার। নাহলে একটা টাইমে কি না কনফিউশন আসবে। একজন প্ল্যানেট জানেন, তিনি গ্রহ ছাড়াও তিনি ভাব জানেন, তিনি নক্ষত্র সম্পর্কে পরিচিত, তিনি কয়েকটি ডিভিশনাল চার্ট সম্পর্কে পরিচিত, তার মধ্যে অষ্টক বর্গ থেকে শুরু করে নানা রকমের যে পুঙ্খানুপুঙ্খ সূক্ষাতি সূক্ষ্ম সংযোগগুলো আছে বা চক্রগুলো আছে বা ভাগগুলো আছে, সেগুলো নিরূপণ করার তিনি ক্ষমতা রাখেন। কিন্তু কোনো একটা জায়গায় গিয়ে প্রেডিকশান তখনই আসবে যখন সেই বিষয়গুলিকে প্রকৃতভাবে সঠিক পদক্ষেপে, সঠিক নির্দেশে, সঠিক মার্গে কম্পাইল হবে। কম্পাইল হলেই প্রেডিকশান হবে পারফেক্ট, অনেক বেশি পারফেক্ট। আর কম্পাইল না হলে প্রেডিকশান পারফেক্ট হবে না। এর জন্য আমাদের দরকার জন্মছক, ডিভিশনাল চার্ট, নিখুঁত অ্যানালাইসিস। জন্মছকের নিখুঁত অ্যানালাইসিস ছাড়া ডিভিশনাল চার্টের নিখুঁত এবং পূর্ণাঙ্গ এবং প্রাসঙ্গিক আলোচনা ছাড়া আমরা প্রকৃতভাবে কিন্তু একটা বিষয় লক্ষ্য করতে পারি যে প্রকৃত প্রেডিকশান কিন্তু আসে না। একটা কথা মাথায় রাখবেন, ধীরে ধীরে কিন্তু ডেভেলপমেন্ট হবে।
মাথায় রাখতে হবে, দেখুন একটা কথা, আপনারা অনেকে আছেন তো যারা স্ট্রেসে আছেন, প্রচুর স্ট্রেসে আছেন। কিসের স্ট্রেস, কেন স্ট্রেস? এক নম্বর ফাইন্যান্স। ফাইন্যান্স বা অর্থ নিয়ে, অর্থ আসছে না। অর্থ যারা ব্যবসা করেন না তাদের রানিং মানি দরকার, রানিং অর্থ দরকার। এই রানিং অর্থটাই আসছে না। রানিং অর্থ যদি না আসে তাহলে প্রবলেম তো মিটবে না। রানিং অর্থ যদি না আসে তাহলে প্রবলেম মিটবে না। রানিং অর্থ আসবে, ধীরে ধীরে প্রবলেম মিটবে। রানিং অর্থ আসার ক্ষেত্রে আমাদেরকে সতর্কতা রাখতে হবে। রানিং অর্থ আসবেই, প্রবলেমও মিটবে। তো চেষ্টা করুন এটা বেটার দিকে নিয়ে যাওয়ার, চেষ্টা করুন এটি সুস্থ স্বাভাবিক দিকে নিয়ে যাওয়ার, চেষ্টা করুন এটি অত্যন্ত প্রাসঙ্গিক একটি ভালো জায়গা প্রোভাইড করার। আমি মনে করি সেই চেষ্টাটা যদি আমরা করি আমরা সফল হব। কুম্ভ রাশির ক্ষেত্রে বন্ধুভাগ্যে একটা এনহান্সমেন্টের জায়গা আছে। কুম্ভ রাশির ক্ষেত্রে অনেকটা এনহান্সমেন্টের জায়গা আছে তাদের পারিবারিক জীবনের ক্ষেত্রে। পারিবারিক জীবন নিয়ে অনেকেই হয়তো চিন্তিত থাকেন এবং এই পারিবারিক জীবনের অন্যতম চিন্তা হচ্ছে ডিভোর্সের কারণে। কারণ অনেকে চায় সংসার করতে, কিন্তু বিপরীত যে মানুষটি আছেন তিনি সংসার করতে আবার চান না। এখানেই যত সমস্যা। আপনি সংসার করতে চান, কিন্তু আপনার বিপরীত মানুষটি তিনি সংসার করতে চাইছেন না। এখানেই যেন হাজার রকমের প্রবলেম আপনার জীবনচক্রে চলে এসেছে। আপনি রাস্তা খুঁজে পাচ্ছেন না কি করবেন, কোন দিকে গেলে আপনার ডেভেলপমেন্টটা হবে, কোন সিদ্ধান্তটা নিলে আপনি বিশেষ অগ্রগতি করতে পারবেন। তাহলে সিদ্ধান্ত নিন, সিদ্ধান্ত নিয়ে প্রকৃত কাজ করুন, সিদ্ধান্ত নিয়ে আমরা আরও এগোনোর চেষ্টা করি। যত রকমভাবে এগোনো যায় তত রকমভাবে এগোনোর চেষ্টা করি, আমরা সফল হব, সফলতা অর্জন করতে পারব। কুম্ভ রাশির ক্ষেত্রে এই সময় বিয়ের ভুল যোগাযোগ আসবে। তো যারা বিয়ে করবেন ভাবছেন, ম্যারেজের জন্য বাড়ি থেকে পাত্র দেখছে, পাত্রী দেখছে, কয়েক বছর ধরে দেখছে কিন্তু স্থির হচ্ছে না, একদম তাড়াহুড়ো করবেন না। ষড়ষ্টক সম্পর্কে একটা বিষয় ভালো, সেটি হচ্ছে বৃহস্পতির দৃষ্টি আইদার মঙ্গলের উপরে অথবা শনির উপরে থাকবে। যে কারণে হবে কি, ষড়ষ্টক সম্পর্ক চললেও অতিরিক্ত নেগেটিভিটির দিকে আপনারা যাবেন না। আপনি রিস্ক এর আগে নিয়েছিলেন অর্থে, কিছু কিছু ক্ষেত্রে ধন বা অর্থের জন্য রিস্ক নিতে হয়, আমি থাম্বনেলেও দেখবেন লিখেছি। কিন্তু সমস্যাটা কিভাবে রিস্ক নেবেন, একমাত্র ভালো করে শুনুন, একমাত্র যদি পৈতৃক সূত্রের কোনো সম্পত্তি থেকে থাকে, যদি থেকে থাকে, বা মাতার দিক থেকে, মানে ইনহেরিটেন্সে আপনার যদি কোনো প্রপার্টি থেকে থাকে সেটা আপনি পাচ্ছেন না, সেটাতে আপনার নানা রকম বাধা আসছে, সেটাতে আপনার নানা রকম জটিলতা আসছে, সেই জায়গায় দাঁড়িয়ে আপনি ভাবছেন কি করলে বা কোন ধরনের বিষয়ে গেলে পজিটিভিটির জায়গাটা কিন্তু তৈরি হবে। আমি মনে করি কিন্তু আপনাদের ডেভেলপমেন্টটা তৈরি হবে তখনই যখন ইনিশিয়াল অ্যাকশনটা পজিটিভ হবে। এখানে রিস্ক নিন, লয়ারের সাথে কথা বলুন, আপনি লিগ্যাল অ্যাকশন নিন, এগুলো করুন, এই রিস্ক নেওয়ার কথা বলেছি। লটারি, ফাটকা, হ্যাঁ, লাখ টাকা ইনভেস্টমেন্ট, বিশ্বাসের বশবর্তী হয়ে এগুলো করা যাবে না। এগুলোই রিস্ক নিতে বলিনি, রিস্ক নিন যেটাই পাওয়া যেতে পারে। আর একটা কথা মাথায় রাখবেন, অনেকে ব্যবসা করেন, ব্যবসার সাথে সংযুক্ত, ব্যবসার সাথে কানেক্টেড আছেন, দেখুন না একটু ইমপ্রুভমেন্ট করা যায় কি না। আপনাদের তো সময়টা এক্সট্রিম খারাপ যাওয়ার কথা নয়, ধীরে ধীরে আরও ইমপ্রুভমেন্টের জায়গা এগুলো কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো। তো চেষ্টা করুন, ডেভেলপমেন্টের জায়গাটা হবেই, চেষ্টা করুন, তারা আরও বেটার একটা জায়গায় নিজেদেরকে নিয়ে যেতে পারবেন বা এগোনোর সম্ভাবনাটা আমরা লক্ষ্য করতে পারছি। কিছু কিছু ক্ষেত্রে কিছু ফ্রড হতে পারে, ফাইন্যান্সিয়াল ফ্রড, ব্যাংক, ওটিপি, এগুলো একটু সচেতন থাকবেন। যে কোনো জায়গায় গমন ভ্রমণ ইত্যাদির ক্ষেত্রে সচেতন থাকবেন। বেসিক যতটা সচেতনতা রাখা যায় ততটা সচেতনতা রাখার চেষ্টা করবেন। দেখুন, আজকের অনুষ্ঠান সম্পর্কে আমার বক্তব্য এই পর্যন্তই। আমি মনে করি বৃহস্পতির দৃষ্টি অনেকটাই সেভ করবে আমাদের, সচেতন থাকতে হবে তার সাথে সাথে, বাট আমরা সেফ থাকবো, ভালো থাকবো। ভালো থাকুন আপনারা প্রত্যেকে। জয় শ্রী গণেশ।